কি দিয়ে কথা কবুল হবে কথা যে আপনার কবুল হবে তার কিছু পদঘাট তো থাকতে হবে সম্মানিত দিনই ভাই বোন ইব্রাহিম মালাই তার স্ত্রী বাচ্চাকে রেখে দিলেন ওয়া দাওহাতা ওয়াজা হুমাইন্দার দাওহাতা স্ত্রী বাচ্চাকে রেখে দিলেন ছোট পাকুড় গাছের নিচে ফকা সামসামা জমজম কূপের উপরে ফিয়াল আল মসজিদে মসজিদের পাশে তখন মসজিদ নেই রেখে দিয়ে তিনি হাঁটছেন পিছনে পিছনে হাজরা বলছেন ইয়া ইব্রাহিম আয়না তাজহাব আপনি কোথায় যাচ্ছেন ইয়া এব্রাহিম আয়না আপনি কোথায় যাচ্ছেন অতাত্রকোনা বেহাজলওয়াদি আল্লাহ জি লাইসা ফিন সালা শায় আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন এমন একটা উপত্যকায় যেখানে মানুষজন তো নেই নেই ঘাস পাতাও নেই হা স্বামী তার দিকে তাকাচ্ছেন না মেরারান তিনি অকালাত বলছেন এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন এই উপত্যকা আমাকে ছেড়ে যাচ্ছেন একবারও যখন লক্ষ্য করলেন না নিরুপায় হয়ে স্ত্রী বলছেন আপনি কি আল্লাহর অনুমতিতে চলে যাচ্ছেন আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আরে আপনি আমাকে কিছু বলবেন তো তুমি থাকো কোনো সমস্যা নেই আল্লাহ তোমাকে দেখবে এরকম কিছু আপনি আমাকে বলবেন না আমাকে রেখে একটা দুধের বাচ্চা সহ চলে যাচ্ছেন আপনাকে কি আল্লাহ এভাবে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম আলি সালাম বলছেন নাম হা হা ছাড়া কোনো শব্দ নাই ওখানে যখন বললেন হাঁ তখন স্ত্রী বলছেন ফলাই জয়ালা আচ্ছা ঠিক আছে আপনি চলে যান আল্লাহ আমাকে ধ্বংস করবেন না একটু আগিয়ে গিয়ে ইব্রাহিম আলাই সানিয়া পাহাড়ের কাছে গিয়ে কেবলা মুখে হাত তুলে বলছেন রব্বানা এমনি আসকান্ত মিন ধুরিয়তি বেবাদিন গাইরে দিদার ইন্দা বৈতিকাল মহারাম হে আমার প্রতিপালক আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে যেখানে মানুষ জন্ত নেই নেই ঘাস পাতাও নেই একটু কাকে স্ত্রী যা বললেন স্বামী তাই বলছেন একটু কাকে স্ত্রী বললেন ইব্রাহিম আপনি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছেন যেখানে মানুষ জন্ত নেই নেই ঘাস পাতাও নেই এবার ইব্রাহিম আলাই আল্লাহর দরবারে হাত তুলে বলছেন কেবলামুখী হয়ে আল্লাহ আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে যেখানে মানুষজন জন্তু নেই নেই ঘাস পাতাও নেই কিভাবে বাঁচবে সেটা আমি জানি না কিভাবে থাকবে খাবে সেটা আমি জানি না তুমি বলেছ তোমার আদেশ পালনার্থে আমি রেখে চলে গেলাম উভয়ের ইমানের দাবি ইমান কাকে বলে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে ইমান দিয়ে পাপ ঠেকানো যায় এরই নাম ইমান বিপদে পড়ে হাত তুলে দোয়া করবেন এর চেয়ে বড় বিপদ কি হতে পারে দুধের বাচ্চা স্ত্রীকে রেখে চলে যেতে হবে কথা বলাও নিষেধ কথা বলাও যাবে না চিন্তা করো না থাকো একদিন আসবো দেখা সাক্ষাৎ হবে কোনো কথা নেই ওইভাবে রেখে চলে যাচ্ছেন ভালোবাসার অভাব ছিল না একটু দূরে গিয়ে হাত তুলে দোয়া করছেন হাত তুলে ধোঁয়া আমরা তুলে দি নামাজের পরে সবাই মিলে ধোয়া করা সত্য সত্যই সত্য হাত তুলে ধোয়া করা হাদিস আপনার সামনে পেশ করলাম প্রায় হাদিস পেশ করেছি হাত তুলে ধোয়া করার চোদ্দটা না ষোলোটা স্থান উল্লেখ করেছি হাত তুলে দোয়া করার তন্মধ্যে একটা আছে হাত তুলে ধোয়া করলে আল্লাহ খালি হাত ফ্রি দিতে লজ্জা পায় আপনার হাত দুটি খালি ফিরিয়ে দিবেন আল্লাহ লজ্জা হয় আমি কেমনে ফিরিয়ে দিই এই জন্য আপনি হাত তুলে দোয়া করবেন চাওয়ার প্রয়োজন পানি ঝরবে হাত এইভাবে উঠে থাকবে নয় এইভাবে উঠে থাকবে অঝর নয়নে বলবেন আমাকে সন্তান দিতেই হবে তুমি আজিজ পরাক্রমশালী তোমাকে কেউ ঠেকাতে পারে না তোমা আমার কোনো সন্তান নেই তুমি সন্তান আমাকে দিয়ে দিলে তোমার কেউ বিচার করতে পারবে না আমার ছেলেকে যদি তুমি আলবানি করে দাও তাহলে তোমার বিচার কেউ করতে পারবে না তুমি আজিজ পরাক্রমশালী তোমার কোন অংশীদার নেই সারিকা লাহু তার কোনো শরিক নেই আমার একটা বাড়ি গাড়ি টাঙ্গাইল শহরে আপনার নওগাঁ শহরে ঢাকা শহরে করে দাও আমি গভীর রাতে হাত তুলে তোমার দরবারে বলছি আপনি এভাবে বলতে শিখুন আপনার কথা শোনার জন্য আল্লাহ আল্লাহ আছেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে বলেন পৃথিবীর মানুষ তোমরা কিছু বলো কি আমাকে বলো না আমি তোমাদের কথা শুনবো তোমরা কিছু চাও না কি চাও না আমি দিব তোমরা কি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব অন্য ঘটনা ইবলিশ এসে বলছে আল ইবলিস আল্লাহর কাছে যখন আসলো আল্লাহ বললেন ইবলিশ আদমকে মেনে নাও ইবলিশ বললো কেমনে মানি ও হচ্ছে মাটির তৈরি আমি হচ্ছে আদমের তৈরি কেমনে মানি মানা যায় না আল্লাহ বলছেন অহংকারী অহংকার করলি যা যা এখান থেকে সরে যাও রাজিম বিতাড়িত সর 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 তখন ইবলিস বলছে ঠিক আছে সরে যাব বটে আমার একটা কথা শুনতে হবে কি কথা পর্যন্ত কে আমার বেঁচে থাকার সুযোগ দিতে হবে আচ্ছা ঠিক আছে দিলাম একটা সময় পর্যন্ত দিলাম এবার যখন পেয়ে গেছে তখন বলছে দেখেন বলার ঢং রব্বি হে আমার প্রতিপালক কে বলছে বলেন তো শয়তান বলছে দেখেন বলার ঢং হে আমার প্রতিপালক কা তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তোমার কসম করে বলছি তারিম আদমের ছেলেমের দেহে যতক্ষণ শ্বাস আছে ওকে আমি পাপি করব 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 ও কেমনে জাননাতে যাই আমি দেখে ছেড়ে দেবো ওর দেহে শ্বাস থাকাকালীন তাকে আমি পাপি করবো যে না করাবো বউতালাক দেব জমি দখল করাবো দল সংগঠনের নামে মারামারি করে জেল হাজতে দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো সব কাজ করবো আর দেহে যতদিন শ্বাস আছে আমি করবো তাহলে তখন এভাবে বললেন না সব করতে পারবি না তাহলে কাজ হয়ে যায় এভাবে বললেন না তখন আল্লাহ বলছেন ওয়াইজাতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম শুনে রাখ ইবলিস আদমের ছেলে যতবার আমাকে বলবে ভুল হয়েছে আমি ততবার ক্ষমা করে দেব সুবহানাল্লাহ ও যদি পাপ করতেই থাকে আর বলতে থাকে আমি ক্ষমা করে দেব আদম সন্তান শুনে রাখো মা দাওতানি ও তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে তোমার আশা পূর্ণ করে থাকি তুমি যা বলো তা আমি মেনে নিই তুমি যেভাবে চাও আমি সেভাবে করি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি আমার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ বেশি হতে হয়ে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়াই করি না আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী বলেন ইনতুয়াজ্জেব হম ফাইনম এবাদ ও আলাইসাল্লাম বলেছেন আল্লাহ আমার কতে জিজ্ঞাসা করছেন কেন আমি কাউকে বলেছি যে আমি আল্লাহ আমি কাউকে বলিনি তোমার জীবন শোনো আল্লাহকে বলছেন ইস আলাইসাল্লাম ইনতুয়াজ্বে ফাই ফাইনম ওবাদকা আপনি শাস্তি দিলে দেন আপনার বান্দাকে আপনি শাস্তি দেন আমার কি আছে অন্তাক ফের হম ফাইন নাকান তাজিজুল আর তুমি যদি ক্ষমা করো তুমি পরাকরম কেউ তোমাকে ঠেঙ্গাতে পারে না ফের ক্ষমা করে দিলে তোমার বিচার কেউ করতে পারবে না কর? শাস্তি দিলে তা তোমার আমার কি করার আছে ক্ষমা করলে কর, তুমি তোমার কেউ বিচার করতে করমশালী ক্ষমা পাবে কেন এরকম বলার কেউ আছে কেউ নাই কেউ মাত পর্যন্ত কেউ দাঁড়াতে পারবে না হ্যাঁ এ বিচার কেন ওর নাম আজিজ ওর নাম কি আজিজ কাদির জব্বার প্রতাপশালী মালিকুল আমরা রাজা ধীরাজ কোন পরোয়া করে না ফল উল্লেমায়ুরিদ যা ইচ্ছা তাই করে তো যা ইচ্ছা তাই করো তো গভীর রাতে বলছে আমাকে একটা ছেলে দাও না দাও ছেলে আমাকে একটা দাও ঠিক আছে দিব তা আপনি বলছেন কেমন করে বলছেন ন্যাংড়া খোড়া করে বললে হবে পাকা পোক্তা করে বলতে হবে দেখেন না কিভাবে বলছেন আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহ নবী বলছেন আয়েশা এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল তখন আয়েশা বলছেন ওয়ালাই সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জিব্রাইল কো সালাম তার উপরে শান্তি আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আপনি তো দেখতে পান কোথায় জিব্রাইল আমরা তো দেখতে পাই না এক বিছানে তিনজন জিবুল সালাম আলি সাল্লাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং আয়সরাজ জেলা এক বিছানে এক ল্যাপের নিচে তিনজন কিন্তু আয়েশা দেখতে পান না জিবরাইল কোথায় অথচ আল্লাহ রসুল বলছেন আয়সা এই যে জিবরাইল হাজা জিবরাইল এই যে জিবরাইল তোমাকে সালাম দিল কেন আয়েশা নিরুপায় বলছেন যে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না মানুষ জিব্রাইলকে দেখতে পাবে না নবীরা পাই পায় না মানুষের এই চক্ষু এই ক্ষমতা জিব্রাইলকে দেখতে পারবে না আর জিব্রাইল মানুষের সাথে সরাসরি কথা বলেন না আল্লাহ তো বলেনই না নবীদের সাথে বলেন সম্মানিত দিনই ভাই বোন মহিলা মানুষের সম্মান অনেক বেশি আল্লা রসুল বলেন পৃথিবীর মহিলা শোনে রেখ কোন পিতা যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বড় হওয়া পর্যন্ত বিবেদ হওয়া পর্যন্ত জমা করে দেখালেন তারপরে তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে এক আল্লা মহ্না মেয়েদের বিদ্যা শিখিয়ে দেয় দই আদা বাহন মেয়েদের শিষ্টাচার শিখিয়ে দেয় তিন আহসানা তাদের এলাই সাথে ভালো আচরণ করে তাহলে মেয়ে বিচারের মাঠে বাপের জন্য থেকে অন্তরাল হয়ে যাবে এইভাবে অন্তরাল হবে ওই দিকে আছে জাহান্নাম মধ্যে আছে মেয়েরা এদিকে আছে বাপ মেয়েরা বলবে আল্লাহকে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এখন আপনার চোখের সামনে মেয়ে নখ ছোটক বড় করে রাখে নেল পালিশ দেয় ল্যাংটা পোশাকে ঘুরে আপনি কিছুই বলেন না তাহলে কি মেয়ে আপনার পক্ষে বলবে কতদিন বলেছি দিনের মতো মনে আছে ঝকঝকে হে বাপ কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারিনি এক মিনিট সম্মিলিত দিনী ভাই বোন তালা আনহা বলেন আমরা এক সফরে ছিলাম হঠাৎ আমার গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না কোথায় হার খুঁজে পায় না মানুষজন আটকা পড়ে গেল পানি নেই অজুও করতে পারে না সলা তো আদায় করতে পারে না আমরা বড় বিপাকে আমার আব্বাকে জনগণ বলল আয়েসা কি করেছে তা জানেন কি করেছে আয়েসা গলার হার হারিয়েছে খুঁজে পায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলা আদায় করতে পারি না আয়েশরা জি আল্লাহ তালা আল্লাহ বলেন আউবক্কার সিদ্দিক আমার নিকটে আসলেন লাখচাদিন লাখজাতান সাদিদা তিনি আমার এই কোমর পেটের এই জায়গাটার ওপরে একটা জোরে আঘাত করলেন এত জোরে আঘাত করলেন আমার আব্বা ওই আমার স্বামী ওই সময়ে আমার রুরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন যদি আমার স্বামী আমার রুরু রানের ওপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মারলেন হ্যাঁ ছেলে থাম একটু সম্মানিত দিনই ভাই বোন এইটা আপনার জন্য অতীব জরুরি আপনি আর আমি ছেলেমেয়ে লালন পালন করতে ভুল বুঝেছি আমি আর আপনি ছেলেমেয়ে লালন পালন করতে ভুল বুঝেছি আমি আর আপনি যেটা বুঝেছি তাতে আমাদের ইহকাল পরকাল নেই এইটা আপনাকে বুঝাতে চাচ্ছি তো মেয়ের রানের উপরে জামাই যদি মাথা দিয়ে ঘুমিয়ে থাকে তো আমাদের দেশের লোকেরা কি ওখানে যাবে চোখে পড়লেই তো এইভাবে ঘুরে যাব তো দেখেন আরবিদের গতি এইভাবে জামাই ঘুমিয়ে আছে উনি গিয়ে মেয়ের কমরের উপরে মেরে দিলেন মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন হাত দিয়ে মারলেন বিভাদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন এত বড় বাপে এত বড়ো বেটিকে এইভাবে মেরে দিলেন আর আমার মেয়েটার নখ বড় আছে আমি কিছুই বলতে পারলাম না তখন আমি বা হিসাব আপনার মতো বাপের বেঁচে থাকার প্রয়োজন নেই আপনার ছেলে মেয়ে এতিম হয়ে গেলে জামিয়া সালাফে দেখবে ইনশাআল্লাহ আল্লাহ এতিম অসহায় ছেলে মেয়ে আছে কালকে যদি আরো পাঁচশো গিয়ে যোগ হয় সমস্যা নেই আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক দয়া আল্লাহর অনেক দয়া পাঁচশো অসহায় ছেলে মেয়ে এতিম আছে কালকে যদি আরো পাঁচশো গিয়ে যোগ হয় কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মহিলারা পাঁচটা জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা পাঁচক রামজানের শ্যাম স্বামীকে মেনে চলা জেনাই লিপ্ত না হওয়া সম্মানিত দিনী ভাই বোন পরিবার সুন্দর করে দেখতে হবে এক আগামী বৃহস্পতিবার সোমবার বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফে যাব ইনশাআল্লাহ সবাই যে ইনশাল্লাহ বললেন না একটু হালকা হলো চেষ্টা করেন দুই যে সব বই পুস্তক আছে আমার পক্ষ থেকে আল ইতেসাম একটা ফিরি আছে আমি কিনে আপনাদের ফিরি দিচ্ছি পঞ্চাশটা প্রশ্নের উত্তরের কারণে ওদিকে একটা কিনবেন আর একটা আমার পক্ষ থেকে ফিরি তিন